অনেক কত
এখনো দুই হাজার টাকা।
আমি বললাম শোন শোন আমার কথাটা মান,
আচ্ছা নেন দিনে আপনি ও সব ঝাড়ি দিয়েছেন কনে?
এবার কিন্তু ঠকবেন আপনি, এই টাকা রোজ বুঝ যাবে তা পাবেন না, আমি বুঝলে দিলাম।
ওরে ভাই আমার
আলহামদুলিল্লাহ দিয়ে খুশি ভাই, কষ্ট হয়ে গেল না বলেন অনেক?
হ্যাঁ এখন না, এখন আপনার সম্মান রাখতে হলো ভাই।
না ঠিক আছে দেন।
কম দিলেন পারলে যদি তাহলে ধরেন
ও তা বুঝলো না দাদা, আমি বেঁচে খাবো না গোটা বেঁচে খাবো। টাকা পাই গেছেন, দেন টাকা পাই গেছেন, দেন থামা দেন, দেন থামা দেন, দেন থামা দেন।
ধরেন ধরেন ভাই ধরেন।
আমি টাকা পাই গেছেন ভাই, টাকা পাই গেছ ভাই। না শোনো কত
আমি আপনার একটা কথা বলছি, এখানে বলে আপনার সাথে কোনো আখড়া বাতানোর কথা হয় হয়েছে?
না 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 না
আপনার সাথে আখড়া বাতানো কথা হয়নি।
না না,
আপনি বলেছেন কত হলে বেচবি তুই, আমি বলে আপনার কইয়া দিয়েছি।
আমরাও তো কইয়া দিয়েছি পাগল।
এখন এখনো বলে এই কথাটা কারোর সাথে এখনো শেয়ার হয়নি।
আমি কি আপনার কথা বলিস নাকি ভাই?
হ্যাঁ, তা এখন হলেই
ধরেন ভাই,
না আমি কি আপনার কথা বলিস কোনো সময়?
আপনি চাপ দেন, না হলে থাক।
তুমি ব্যাস আমি নেবো, টাকা বাজাবো কেন ভাই?
সেই চাওয়ার কাছেই তো টাকা।
কারণ শুধু আপনার আপনি জোর করেছেন তাই আমি বলেছি পাঁচশো টাকা না ভাই।
জোর করে নিয়ে যায় দাদা, জোর করে নিয়ে যায়
আমি বলছি টাকা কি কম দিয়েছিস? বললেন টাকা কম হয়েছে। টাকা কম হয়নি শোনা।
ও ভাই আমি বলছি ভাই শোনেন,
মানে না মাছ ভাই মানুষের ভাই বয়সের হবে
দিতে পারছি না ভাই, আমি ভাই ওরকম আমার বেচার লাইন নেই ভাই। পাঁচশো কম দিলে পারলে যদি তাহলে ধরেন।
ও তা বুঝলো না দাদা, আমি বেঁচে খাবো না গোটা বেঁচে খাবো।
ও ভাই আমারও কিনা মাল ভাই।
পাগল কিনা থাকি কারো চাওয়া।
দেন গা ভাই,
ভাই আমি বললাম তো ভাই আপনার শুধু সম্মান রাখেছি পাঁচশো কম, সারাদিন খেসলো আবার না ভাই। না ভাই
এই বেটা কি দেখেন কোন গেল,
ও দেখেছি ভাই, আমি দেখেছি ভাই।
তাও গো দেবেন না। তাহলে এই কোন কথার কথা?
ভাই আমার
আমি তো আপনার চাওয়ার কাছে টাকা
বলছি আপনি আপনার গরু আমি দিইনি, বুঝতে পারছেন? আমার গরু আট হাজার টাকা টাকা দিচ্ছে আমি দিতে পারিনি ভাই। আর বাস ও ভাই
কি বলবো এখানে?
চাচা কত দাম দিয়েছো তোমরা?
এ মিটিয়ে নিতে
আমি ভেঙে বেচবো না ভাই, আমার ভেঙে বেচার লাইন নেই ভাই। তারপরেও আপনার শুধু সম্মান রাখার জন্য পাঁচশো টাকা কম চাইছি।
দেন গা দেন।
ধরেন
তাও করে ব্যস্ত না।
না
এই টাকা আমার কাছে আমার কাছে টাকা দিবা তো।
না ভাই,
একটা কথা বললি এবারে আটা নাও টাকা যাবে না। খুশি করে দাও, দাও, যা হইলো হইলো, আপনার যা হইলো হইলো।
আরে ভাই আমার লাইন লাইন নেই।
এবার কিন্তু ঠকবেন আপনি, এই টাকা রোজ বুঝ যাবে তা পাবেন না, আমি বুঝলে দিলাম।
ওরে ভাই আমার রোজ পুড়ে গেল, আমার কাল সকাল এক সপ্তাহ থাকবে তাও আমি ব্যস্ত না ভাই।
আপনি আমি বললাম মুখ দিয়ে আপনি কথাটা বুঝে ফেলেছেন, ওই জন্য গরুর মোট টাকা রাগ করে দিস, কিন্তু আমি বলছি রাগ করে দিস টাকা।
না ভাই করছি আমার আমার আরে আমার পার্টি আছে ভাই, ও
দাঁড়াও,
হইল না।
কত দাম দিয়েছিলেন আপনি ভাই?
ও ভাই আমি আশি হাজার চাইছি। ও ভাই আমি আশি ভেঙে বেচার লাইন নেই ভাই। আমি বলেছি ভাই পাঁচশো টাকা কম নেবেন, এই এতটুক নাই।
ওরা কত দাম দিল?
ওরা সাত হাজার
সাতষট্টি, সাতাশ, সাতাত্তর,
সাতাশ এই সাতাত্তর সাতাত্তর।
সাতাত্তর দাম দিয়েছিল, দিল না। আশি নিবেন না ভাই?
হ্যাঁ ভাই,
আশি একবারে জায়গায় ধরা দাম দিয়ে দিয়েছে।
জি ভাই।
ঠিক আছে, আরে অল্প বেঁধে আছে, আর একটু বাড়িয়ে নিয়ে নেন।
আরে শালার মানুষ রে, ইয়ে মনটাই তো ভালো না।
ও ভাই মন ভাই আমার কিনা মাল না ভাই।
সেখানে তোর বাজারে
বলছি আমার, আরে ভাই আমার পাঁচশো লাভ না হলে আমি কীভাবে বেচবো?
থেকে লাভ হয়নি, লাভ হয়নি।
না ভাই না।
সে আমার বলতে ভাই ছ হাজার কিনা সাত হাজার করে দিলাম, ওই জন্য সে আগে জিজ্ঞেস করেন না, বলতে ভাই কিনা টাকা হয়ে যাচ্ছে।
কিরা কিরা বাজে ছ হাজার কিরা
আমি তার সাথে কথা হচ্ছে জিজ্ঞেস করেন আমি মিথ্যে বলি, ওদিকে ওইদিক সরে যায়, ওদিক সরে যায় বলেন
বলছি এই দেখেন এক এক হাজার এক হাজার টাকা গাড়ি ভাড়া দিতে হবে গরুটা।
আমি কেন তোমার ওখান টাকা রাগ করে এসে বাড়ি দিলাম।
আচ্ছা
কথা বলছে যে কথা মানে যে কথা বলে সেইখান টাকা দিয়ে দিছে, সেইখান টাকা দিয়ে দিছে, মানে কথা মুখ খুলছে না, তার কেমন করো কেন?
তারপর আমি ওই টাকাটা টাঙিয়ে দিলাম রাগ করে।
যারা মুখ খোলে তারা গোর কিনা যায়, কথা বলা যায়,
আমি তো করে দেখেন ভাই, গরু দেন, আমি একটা
ভাই
মুখই খুলছে না।
কথা বলি আপনার, গরু দেন আর না দেন।
গরু যদি নেন তো টাকা নেবো নয় হাজার টাকা।
আরে আল্লাহ রে, আরে আল্লাহ রে, আমি বললাম যে এই গরুটা কখন গরু দাম বলতে পারি, কিন্তু টাঙিয়ে নিয়ে আসে, টাঙিয়ে নিয়ে এসে গরুটা টাকা দিয়ে দিয়ে জায়গা এইবার রোজ দাবি দাবি গরু এই টাকায় বেচতে পারবেন না।
দাম হচ্ছে তো ভাই।
আমরা কমে বেচতে হবে, হয় এক হাজার বেশি না এক হাজার কম।
ও ভাই আচ্ছা বলছি ওটা বেচা কেনা হয় ঝুলি ফুলি ভাই।
হ্যাঁ এমন তো করে দিয়ে দেন, টাকা পাইয়ে গিয়েছেন, আমি আপনার হাত ধরে ধরে বলছি আপনি কমে বেচতে হবে আপনার একটা কথা, আপনার আমি কমে বেচে রোজই পুড়ে বেচতেন কেন?
আচ্ছা ভাই, আচ্ছা কমে বেশি আমি কমে বেশি আমি পরে পারবো।
আপনি এখন টাকা পাইয়ে গিয়েছেন, বেচে সমাধান।
এখন আমি লস এখন আমি লস এখন লস করে মাল বেচবো না ভাই।
আমি বললাম করবে আছেন।
না
আরে আল্লাহ রে
না না ভাই,
আল্লাহ, যাও যাও টাকা দাও, দেবো টাকা দাও।
কিন্তু ভাই
আর যাই দিদি দাঁড়াও আগে, তার থামতে দাও, আমি খুশি করে একটা থাপা মারছো না, আমি টাকা তোর হাতে ফের ঘুরিয়ে দিলাম।
আমার আমার বাপ ভালো, আমি মাপ চাচ্ছি দিতে পারবো।
এখানে ক টাকায় বাঁধাবাজি, এখানে কত টাকায়, এখানে অনেক টাকা, কত টাকা এটা অনেক কত?
অনেক টাকা বাদা ভাই, অনেক টাকা, এখনো দুই হাজার টাকা।
আমি বললাম শোন শোন আমার কথাটা মান,
আচ্ছা নেন দিনে আপনি ও সব ঝাড়িয়ে দিয়েছেন কনে।
আমরা করে দিয়ে দাও শোনা, আমি তো উনি নিতে আমার আমার আমি তোর একটা কথা বলে দিতে হবে ভাই, আমি দিচ্ছি টাকা।
ও বাপ আমি আমি মাপ আমি মাপ আরে
আরে শালা মানুষের কোনো একটা ইয়েই নেই। হ্যাঁ টাকা দিতে ঠেকে নিয়ে দিয়ে দিলাম, কাস্টমার তাটে হাটে
বেশি ঠকতে ভাই।
কাস্টমার হাটে কম, তুলনামূলক কম, তবে যা আছে বেচা কিনা হচ্ছে।
করতাম পাঁচ আরো বেশি দে সবা।
যা দে বাবা, যা, কপালে যা থাকে তাই হবে না। আবার মন না খারাপ করে দিয়ে খুশি করতে চাই, খুশি করতে।
কত
পাঁচশো বাড়িয়েছে, পাঁচশো পাঁচশো বাড়িয়েছে।
আরে পাগল সাধ্যে নাকি?
আর
ধরেন আপনি ধরেন টাকা ধরেন,
আমরা একবার দাম করে দিই।
সে আমি তো আমি তো অনেকক্ষণ ধরে আছি, বুঝতে পারছি।
আমি একবারে গরু বেচবো না, আপনার ধরেন।
আরে সারা মানুষ পরে মনে পড়বে না, এত ঘুরান দিতে পারলাম আমার মনে পড়বেন সামান্য এক হাজার দেড় হাজার টাকার ভালো তো নিলাম না কেন গরু?
আরে বাবা আসলে দিয়া বসি আর এই দাম আমি কারো না।
মনে পড়বেন আমার কথা, আমি গরু গায়ে থাপা টাকা গুনিয়ে নিয়ে যাও, রোজ যাবি যাবি বুঝতে পারবেন পরে।
উনআশি হাজার দাম বললেন আপনি না শেষমেশ, আর ওরা আপনার উঠলো পনেরোশো টাকা কম দিল না উনআশি থেকে, তাহলে আপনার সাতাত্তর হাজার পাঁচশো পর্যন্ত উঠলো।
জি জি ভাই জি।
পনেরোশো টাকার জন্য দিলেন না, আপনাদের মনে হয় লাভ হচ্ছে না, না ভাই?
ও না ভাই লাভ আছে না ভাই,
হয়তো দুই তিন হাজার টাকা লাভ হইলে আপনাদের দিয়ে দেওয়ার ইচ্ছা ছিল, তাই না?
দুই তিন হাজার না ভাই, আমরা দুই ভাই আইছি, আমাদের গাড়ি ভাড়া একশো এক হাজার এক হাজার লাভ হলে তো বেঁচে দিতে যেতাম
নিয়ে নেন, এটা নিয়ে নেন, আপনাদের পড়তে হলে নিয়ে নেন। ওই
দাম চালি ক টাকা নিবি একবার?
একবারে ভাই। খেঁচাখেঁচি যদি না করেন তো আশি হাজার টাকা
এই পাঁচশো কম চালি, গরুর দাম পঁচাত্তর বেশি।
ওদিকে। আচ্ছা না ভাই আমি খেঁচাখেঁচি করে মাল বেচা কিনা করি নাই ভাই, ওরা ওরা বহুত খেঁচেছে ভাই।
দে দাদা দাদা শোন, কি হলে কি হলে বেশি? আচ্ছা কি হলে বেশি?
গরুর দাম নেবো নয় হাজার, এবার পারলে কথা বলেন, না পারলে আটে
এই দাঁড়ান ভাই, দাম করছি। আচ্ছা
ভাই। সরেন দিনি ভাই,
আচ্ছা তুই কি বলছিস কি বলছিস?
আমি কি বাংলায় কি ইংরেজিতে বলছি আপনি বুঝতে পারছেন না? সরেন দিনি ভাই, ওদিকে সরেন ভাই, ধরে আপনি খেঁচাখেঁচি করেন না ভাই।
ওই আসতে চাচা কয়টা গরু কিনলে দেখতে দেখতে?
তিনটে হয়ে গিয়েছে। আরে একটা আনিছি,
এক একটা টানলে
এই এখানে আইসো ভাই, ভাই এখানে আইস।
এই করে টাকাকে দাও, চাচাকে মিটিয়ে দিয়ে দাও।
হ্যাঁ ওটা টাকা দিন ভাই।
ছ হাজার বলেছি
আর দাঁড়াতে নেন।
আমি। হ্যাঁ আমি
সাড়ে সাত হাজার পর্যন্ত হচ্ছে দাম পেয়েছে এর আগের বার। হ্যাঁ, ওনারাদের হচ্ছে আপনার বেশি চাওয়া নেই।
আমি ছ হাজার বলিস এখন।
আমি ভাইকে বলবো যে সত্যি ধরা দিয়ে দিয়েছে, বুঝলেন? সাড়ে সাত হাজার হয়ে এর আগের পার্টি বলেছে, আর চাচাদের ছয় হাজার দিল না, ওরা সাড়ে সাত হাজার দাম দিয়েছে
এরা দিয়েছে তিন হাজার না, এরা দিয়েছে তিন হাজার না।
আচ্ছা যাই দিক দিয়ে দাও, যাও সাত হাজারই দাও, যাও। চাচা এখন রয়েছে, চাচা এখন, চাচা আমরা বেশি খাবো।
না, ওরা সাড়ে সাত হাজার দিয়েছে,
ভাই আমি খেঁচবো না ভাই, বলে দিলাম নয় হাজার হলে গরু।
ধরেন ধরেন এখানে বাইক দিন, এখানে এখানে শোনা, আমরাও বেশি খাবো, আমরা চাচা আমার রেডি।
বললো কথা একখান কথা বলিনি, যেহেতু সাত হাজার টাকা দিয়ে সাত হাজার টাকা দেন।
পাঁচশো দিয়েছে।
এখানে কোনো
আমি কিন্তু দাম করিনি, করিস ভাই?
না না ভাই,
আমি নেওয়া লোক তাই, আমি নেওয়া লোক তাই সেই ভাবে টাকা দিয়েছি।
এখন আমি ভাই বলে দিচ্ছি ভাই, আমি নয় হাজার হলে না ভাই, না নয় হাজার হলে গরু বেচবো, না হলে বিক্রি করবো না ভাই, কারণ আমার দু পয়সা
আপনি কি করলে তার বেচা কেনা হবে না। হ্যাঁ, আপনার জিনিস আপনি যদি দেন আমি নেবো, তাই না বাবা?
কত দিয়েছো তুমি?
লাভ না হলে আমি গরু বেচবো না।
কত?
সাত হাজার দিয়েছি বাবা।
আর এক হাজার দিয়ে দাও ভাই, দিয়ে দেন। লস লাভ দেখেন না, দিয়ে দেন। ওখানেও তো খাঁচাখাচি হইলো দেখলাম, অনেক টানাটানি হইলো।
যাও যাও, এক হাজার না পাঁচশোই বাপ, যাও আমার বেশি যাও যাও
আর দেন এক হাজার দিয়ে দেন, দেন দেন দিয়ে দেন, দিয়ে দেন। আর স্যার দিয়ে দেন তো,
যা, খাবার দিয়ে খাবার দিয়ে হয়ে গেছে, যাও যা খাবার দাও।
আর দেন দিয়ে দেন, দেন দিয়ে দেন, দেন দিয়ে দেন ভাই। আলহামদুলিল্লাহ দিয়ে খুশি ভাই। কষ্ট হয়ে গেল না বলেন অনেক?
হ্যাঁ এখন না, এখন আপনার সম্মান রাখতে হলো ভাই।
না ঠিক আছে দেন, এখন কি আর করা বলেন, বাজারের অবস্থা তো দেখতে পাচ্ছেন।
ভাই সম্মান জিনিস বড় জিনিস ভাই, টাকা তো বড় কথা
না ঠিক আছে,
খরচ খরচ
না।
ঠিক আছে।
নিশ্চয় করো, নেজ নেজ বেকা করো।
যাক, অনেকক্ষণ ধরে কিন্তু আমরা দেখলাম এই গরুটা নিয়ে টানাটানি হচ্ছিল, শেষমেশ এটা বিক্রি করতে পারলো কত? উনআশি বলে দিলেন।
এক হাজার কম আর অষ্টআশি।
শেষমেশ আপনার হচ্ছে অষ্টআশি না, এটা আটাত্তর, আটাত্তরে বিক্রি হয়ে গেল।